আমরা সবাই তো জীবনে সফল হতে চাই, তাই না? কিন্তু এই সাফল্য জিনিসটা আসলে কি? শুধুই কি অনেক টাকা, নামডাক, নাকি এর আড়ালে আরও গভীর কিছু একটা লুকিয়ে আছে? আজকের আলোচনায় আমরা সাফল্যের এই চেনা ধারণাটাকেই একটু অন্যভাবে দেখব, খুঁজে বের করব এর আসল ভিত্তিটা ঠিক কোথায়। চলুন এই জার্নিটা একসাথে শুরু করা যাক। স্ক্রিনে যে কথাটা দেখা যাচ্ছে দেখতে খুব সাধারণ, তাই না? কিন্তু এর মানেটা কিন্তু অনেক গভীর। আচ্ছা, একবার ভাবুন তো, একটা বিশাল গাছ কি একদিন অমন বড় হয়ে যায়? না তো। প্রতিদিন একটু একটু করে পানি, আলো, মাটি এসব থেকেই ও শক্তি জমায়। আমাদের সাফল্যও ঠিক এরকমই। এটা হুট করে পেয়ে যাওয়া কোনো লটারি না, বরং প্রতিদিনের ছোট ছোট ভালো অভ্যাস জমিয়ে জমিয়ে তৈরি করা একটা ব্যাপার। আজকের আলোচনায় আমরা দেখব কীভাবে এই ছোট ছোট কাজগুলোই আমাদের বড় বড় স্বপ্নের ভিতটা গড়ে দেয়।
বেশ, তাহলে আসল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? যদি ভবিষ্যৎটা আমাদের হাতেই থাকে, তাহলে শুরুটা করব কোথা থেকে? মানে হাজারটা কাজের মধ্যে কোনগুলো আসলেই দরকারি? সাফল্যের এই যে বিশাল একটা দালান বানানোর কথা বলছি, তার প্রথম ইটটা আমরা কোথায় গাঁথব? চলুন সেই মূল ভিত্তিগুলোই আগে খুঁজে বের করা যাক।
যে কোনো বড় বিল্ডিং কিসের উপর দাঁড়িয়ে থাকে? অবশ্যই তার মজবুত পিলারের ওপর, তাই না? যদি একটা পিলারও দুর্বল হয়ে যায়, তাহলে কিন্তু পুরো বিল্ডিংটাই ঝুঁকির মুখে পড়ে। আমাদের জীবনটাও কিন্তু ঠিক এই রকমই একটা ইমারত। আর এর ফাউন্ডেশন হলো ব্যালেন্স বা ভারসাম্য। আর এই ভারসাম্যটাকে ধরে রাখে চারটে শক্তিশালী পিলার। চলুন তো দেখে নিই সেই পিলারগুলো কি কি। এই যে স্ক্রিনে একটা বৃত্ত দেখছেন, ভাবুন এটা আমাদের পুরো জীবন। দেখুন, একে সমান চারটে ভাগে ভাগ করা হয়েছে: স্বাস্থ্য, কাজ, সম্পর্ক আর নিজের উন্নতি। আচ্ছা, একটা গাড়ির কথা ভাবুন তো, যদি এর একটা চাকা ছোট আর বাকিগুলো বড় হয়, গাড়িটা কি ঠিকঠাক চলবে? একদমই না। ঠিক সেভাবেই জীবনের এই চারটে চাকার কোনো একটাকে যদি আমরা অবহেলা করি, তাহলে পুরো জীবনের ভারসাম্যই কিন্তু নষ্ট হয়ে যায়। আসল সাফল্য কিন্তু এই চারটের সুন্দর একটা সমন্বয় থেকেই আসে।
প্রথম পিলারটা হলো স্বাস্থ্য। আর সত্যি বলতে কি, এটাই হয়তো আমাদের সবচেয়ে বেশি অবহেলার শিকার হয়। আমরা প্রায়ই কাজ বা অন্য কিছুর চাপে নিজের শরীরের কথা একদম ভুলে যাই। কিন্তু একবার ভেবে দেখুন তো, শরীরটাই যদি বিগড়ে যায়, তাহলে কোটি টাকা রোজগার করেও কি কোনো লাভ আছে? ভালো স্বাস্থ্য হলো সেই ফুয়েল বা জ্বালানি যা আমাদের বাকি স্বপ্নগুলোর পেছনে ছোটার শক্তি দেয়। এটা ছাড়া বাকি সবকিছুই কিন্তু অর্থহীন। এরপর আসে দ্বিতীয় পিলার, আমাদের কর্মজীবন। দেখুন, এটা কিন্তু শুধু টাকা পয়সার ব্যাপার না, এটা আমাদের পরিচয়ের একটা বড় অংশ, আমাদের আত্মসম্মানের জায়গা। যখন আমরা এমন একটা কাজ করি যেটা করতে আমাদের ভালো লাগে আর যেটা আমাদের আর্থিক নিরাপত্তাও দেয়, তখন কিন্তু আত্মবিশ্বাসটা একদম অন্য লেভেলে চলে যায়। এই পিলারটাই আমাদের জীবনের স্বাধীনতা আর নিজের পছন্দ মতো চলার সুযোগ করে দেয়।
তৃতীয় পিলার, আর আমার মতে জীবনের আসল সম্পদ হলো আমাদের সম্পর্কগুলো। আচ্ছা ভাবুন তো, সাফল্যের একেবারে চূড়ায় উঠে গেলেন, কিন্তু পাশে দাঁড়িয়ে আনন্দটা ভাগ করে নেওয়ার মতো কেউই নেই। তাহলে সেই সাফল্যের কি কোনো দাম থাকে? পরিবার, কাছের বন্ধুরা, এরাই তো আমাদের মানসিক আশ্রয়। কঠিন সময়ে এরাই আমাদের আগলে রাখে। বলতে পারেন এটা আমাদের ইমোশনাল সেফটি নেট।
আর চতুর্থ পিলারটা হলো আত্ম উন্নয়ন, যেটা আসলে বাকি তিনটে পিলারকেই সচল রাখে। কিভাবে? ভাবুন, যদি নতুন কিছু শেখা যায় তাহলে ক্যারিয়ারে উন্নতি হবে। যদি মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া হয় তাহলে সম্পর্কগুলো আরও মজবুত হবে। আর নিজের শরীর নিয়ে জানলে স্বাস্থ্যও ভালো থাকবে। এক কথায়, নিজের ওপর ইনভেস্ট করাটাই হচ্ছে সবচেয়ে লাভজনক ইনভেস্টমেন্ট। এটাই বাকি সবকিছুর ইঞ্জিন।
বেশ, তাহলে আমাদের জীবনের ইমারতের চারটে পিলার তো চেনা হয়ে গেল। কিন্তু শুধু পিলার খাড়া করলেই তো বিল্ডিং মজবুত হয় না, তাই না? এর জন্য দরকার সঠিক উপকরণ, মানে ইট, সিমেন্ট, বালি। এখন আমরা সাফল্যের সেই মূল উপকরণগুলো নিয়ে কথা বলবো, যেগুলো এই পিলারগুলোকে একদম অটুট রাখবে।
সাফল্যের প্রথম আর সবচেয়ে জরুরি উপাদান হল একটা পরিষ্কার লক্ষ্য। ভাবুন তো, একজন একটা জাহাজের ক্যাপ্টেন, কিন্তু সে জানেই না কোথায় যাবে। তাহলে কি হবে? সে তো শুধু মাঝ সমুদ্রে এদিক ওদিক ভেসে বেড়াবে। তীব্র ইচ্ছাটা হলো জাহাজের ইঞ্জিন, কিন্তু পরিষ্কার লক্ষ্যটা হলো সেই কম্পাস যা ঠিকঠাক পথ দেখাবে। আর প্রতিদিন সেই লক্ষ্যটা লিখে রাখা, ওটা হলো ম্যাপটা বারবার দেখে নেওয়ার মতো, যাতে পথ হারানোর কোনো সম্ভাবনাই না থাকে।
আচ্ছা, লক্ষ্য তো ঠিক হলো, হাতে কম্পাসও চলে এলো, কিন্তু সমুদ্রে তো ঝড় উঠবেই, তাই না? এখানেই দরকার হয় দ্বিতীয় উপকরণটার, অধ্যবসায়। এটা আর কিছুই না, ঝড়ের মধ্যেও জাহাজের হালটা শক্ত করে ধরে রাখা। যখন সবাই হয়তো তীরে ফিরে যাওয়ার কথা ভাবছে, তখনও নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার যে জেদ, সেটাই কিন্তু অন্যদের থেকে আলাদা করে দেয়।
অধ্যবসায় আমাদের ঝড়ের মধ্যে এগিয়ে নিয়ে যায়, ঠিক আছে, কিন্তু যদি ঝড়টা এতই ভয়ঙ্কর হয় যে জাহাজটা ডুবিয়েই দিল, তখন? এখানেই কাজে আসে তৃতীয় উপাদান, স্থিতিস্থাপকতা বা রেজিলিয়েন্স। এটা হলো জাহাজ ডুবে যাওয়ার পরেও সাঁতরে তীরে ওঠার ক্ষমতা। ব্যর্থতা মানেই কিন্তু সব শেষ হয়ে যাওয়া না, বরং এটা একটা শিক্ষা। যারা রেজিলিয়েন্ট, তারা সেই শিক্ষাটা নিয়ে আরও শক্তিশালী একটা নতুন জাহাজ বানাতে পারে।
স্ক্রিনের এই টেবিলটার দিকে একবার তাকান। একদিকে নৈতিকতার পথ, অন্যদিকে অনৈতিকতার। দেখুন, অনৈতিক পথটা হয়তো শুরুতে খুব লোভনীয় লাগে, মনে হয় খুব তাড়াতাড়ি লাভ হয়ে যাবে, কিন্তু এটা অনেকটা বালির ওপর বাড়ি বানানোর মতো। একটা ছোট ধাক্কাতেই সব শেষ। আর নৈতিকতার পথটা, হ্যাঁ, ওটা হয়তো একটু কঠিন, সময় লাগে, কিন্তু এটা পাথরের ওপর ভিত্তি তৈরি করার মতো। এখানে যে বিশ্বাস আর সম্মান তৈরি হয়, সেটাই হয়ে দাঁড়ায় সবচেয়ে বড় সম্পদ, যা কোনোদিন হারিয়ে যায় না। আচ্ছা, এই পিলার আর উপকরণগুলো তো গেল, এর বাইরেও কিন্তু আরও কিছু ব্যক্তিগত গুণ থাকা দরকার, যেমন কঠোর পরিশ্রম করার মানসিকতা, কারণ সাফল্য তো আর এমনি এমনি আসে না। দরকার একটা পজিটিভ মাইন্ডসেট, যা আমাদের খারাপ সময়েও আশা যোগাবে। আর দরকার মানিয়ে নেওয়ার ক্ষমতা, কারণ দুনিয়াটা তো সব সময় বদলাচ্ছে। আর এই সব কিছুকে একসঙ্গে আঠার মতো জুড়ে রাখে দুটো জিনিস, সময়কে ঠিকভাবে কাজে লাগানোর স্কিল আর মানুষের সঙ্গে ঠিকভাবে কথা বলার ক্ষমতা।
আমরা তো ভিত্তি নিয়ে কথা বললাম, উপকরণ নিয়েও জানলাম, কিন্তু একটা গোপন ফর্মুলার কথা কিন্তু এখনও বলা বাকি। এমন একটা জিনিস যা এই সবকিছুকে একসঙ্গে কাজ করতে সাহায্য করে। আর এটা কোনো রকেট সায়েন্স না, বরং সাফল্যের সবচেয়ে সহজ কিন্তু সবচেয়ে শক্তিশালী একটা রহস্য। কি, সেই রহস্যটা জানার জন্য তৈরি তো? সেই রহস্যটার নাম হল কাইজেন। এটা একটা জাপানি শব্দ যার সহজ মানে হল ছোট ছোট পদক্ষেপে লাগাতার উন্নতি করা। একটা উদাহরণ দিই। ধরুন কেউ ঠিক করল রোজ ১০০টা পুশ আপ দেবে। কি হবে? হয়তো প্রথম দিনই পারবে না আর হতাশ হয়ে হাল ছেড়ে দেবে। কিন্তু কাইজেনের নিয়মটা হলো শুধু একটা পুশ আপ দিয়ে শুরু করা। শুধু একটা, কালকে দুটো, তারপর তিনটে। এই পরিবর্তনটা এতটাই ছোট যে আমাদের ব্রেন কোনো আপত্তিই করে না, কিন্তু এর ফল অবিশ্বাস্য।
এই গ্রাফটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। এটাই কাইজেনের জাদু। দেখুন, প্রথম দিকে উন্নতির গ্রাফটা প্রায় সমান, মনে হবে কিছুই তো হচ্ছে না। কিন্তু তারপর হঠাৎ করেই এটা রকেটের গতিতে উপরের দিকে উঠতে শুরু করে। একেই বলে Compounding Effect বা চক্রবৃদ্ধি প্রভাব। ঠিক যেমন ব্যাংকে রাখা অল্প টাকা চক্রবৃদ্ধি সুদে সময়ের সঙ্গে সঙ্গে অনেক বড় হয়ে যায়, আমাদের ছোট ছোট ভালো অভ্যাসগুলোও ঠিক সেভাবেই আমাদের জীবনে একটা বিশাল পরিবর্তন নিয়ে আসে। আসলে সাফল্য কিন্তু 100 মিটার স্প্রিন্ট দৌড় না, এটা একটা ম্যারাথন। এখানে জেতে সেই যে প্রতিদিন একটু একটু করে দৌড়ায়, একবারে অনেকটা নয়। হঠাৎ করে খুব বেশি চেষ্টা করলে কি হয়, কিছুদিন পরেই আগ্রহটা মরে যায়। কিন্তু ছোট ছোট ধারাবাহিক পদক্ষেপগুলো সময়ের সঙ্গে সঙ্গে আমাদের ঠিকই ওপরের দিকে নিয়ে যায়। তাই ধৈর্য আর ধারাবাহিকতা, এটাই হলো আসল সুপার পাওয়ার। তো আমরা অনেক কিছুই জানলাম, অনেক কিছু বুঝলাম, কিন্তু শুধু জানলেই তো আর কাজ হবে না, তাই না? জ্ঞান হলো একটা ম্যাপের মতো, কিন্তু রাস্তাটা তো আমাদের নিজেদেরই হাঁটতে হবে। তাই এখন সময় হলো এই জানা জিনিসগুলোকে কাজে লাগানোর। এখন সময় নিজের কাছে একটা প্রতিজ্ঞা করার যে শুধু স্বপ্ন দেখব না, স্বপ্নটাকে সত্যি করার জন্য কাজও করব।
তাহলে শেষ পর্যন্ত সাফল্যের সংজ্ঞাটা কি দাঁড়ালো? এটা আসলে কোনো নির্দিষ্ট ডেস্টিনেশন বা গন্তব্য না, এটা একটা জার্নি বা যাত্রাপথ। একটা দাঁড়িপাল্লার কথা ভাবুন, যার একদিকে আছে জীবনের ওই চারটে পিলার আর অন্যদিকে আছে আমাদের সুখ আর মানসিক শান্তি। সাফল্য হল এই দুটো পাল্লার মধ্যে একটা সুন্দর ভারসাম্য রাখা। এটা কোনো কিছু হয়ে যাওয়া না, বরং প্রতিনিয়ত আরও ভালো হয়ে ওঠার একটা প্রসেস।
তাহলে আজকের এই আলোচনা শেষে শুধু একটা প্রশ্ন রেখে যেতে চাই। নিজের জীবনের ইমারতটাকে আরও একটু মজবুত করার জন্য, সাফল্যের পথে এক পা এগোনোর জন্য আজ কোন একটা ছোট কাজ শুরু করা যায়? উত্তরটা যাই হোক, শুধু শুরু করাটাই আসল। কারণ আমরা সবাই জানি, হাজার মাইলের যাত্রাও কিন্তু ওই প্রথম একটা ছোট পদক্ষেপ দিয়েই শুরু হয়।